আসসালামু আলাইকুম। ভাই, আমরা যারা বিদেশে কাজ করেন, যেখানে দেশে বিদেশে যারা কাজ করেন, যে কাজ করবেন আসলে ঠিক করে করার চেষ্টা করবেন। এখানে দেখেন আমরা একটা কাজ করতে পারছি একটা সাইডে, আমরা সিঁড়ি লাইট লাগাইতেছি। দেখেন এখানে কে বা কারা কাজ করছে। এখানে ভিতরের তারটা দেখেন, তার আমি কারো দোষ দিতেছি না, বাট যেই করেন, যে আমার ভিডিও দেখতেছেন, দেখেন যেখানে কাজ দেওয়া যায় ভাই কাজ করেন না কেন, সবসময় দেখে শুনে বুঝে কাজ করার চেষ্টা করবেন এবং কাজকে ফিনিশিং করার চেষ্টা করবেন। এখানে
सब लगा देगा यार।
ভিতরে একটু খেয়াল করেন তার কে এক অবস্থা করে রেখেছে তারের। কারণ এখানে যে কাজ করতে আসছে এক জোড়া, দুই জোড়া, এবং এখানে ভিতরে তার কাটা।
सारा बंद कर दिया
এখানে ফায়ারিং হয় না, আল্লাহ করে আল্লাহ কমিয়ে যাচ্ছে, ফায়ারিং হয় না। তানভীর ভিতরে নিচে যাও, লাইনটা বন্ধ করে আসো, লাইনটা বন্ধ করে আসো।
বুঝি নাই, বন্ধ করবো নাই।
হ্যাঁ, ডাইরেক্ট সম্পূর্ণ কাটা। যে যেখানে কাজ করেন দেশে বিদেশে ইলেকট্রিশিয়ান ভাইরা কাজকে সুন্দর করে করার চেষ্টা করবেন, কাজকে মিলানোর চেষ্টা করবেন, মিলিয়ে কাজ করার চেষ্টা করবেন সবসময়, যাতে অন্য একজন মানুষ আসে গাড়ি না দেয়। আমি অনেক ভিডিও দেখছি ইলেকট্রিশিয়ান সাধারণ ভুল করে, বাট অন্যরা আসে বাস গালাগালি করে, এটা ঠিক না। ভুল হচ্ছে, ভুল মানুষের হতে পারে, স্বাভাবিক। আমি ফেসবুকে কিছুদিন ধরে একজন মানুষের ভিডিও দেখছি, বাট আলাতুল বকবাস কথাবার্তা, বকবাস কন্টেন্ট মানুষের যতটুকু পারে ছোট করার চেষ্টা করে। আমরা সবাই মিলে জুলে কাজ করার চেষ্টা করবো একসাথে ইনশাল্লাহ, বাট গালাগালি ফালাফালি কোনো প্রয়োজন নাই। ভুল মানুষ হতে পারে। এখন একজন মানুষ এটা ভুল করছে, এখন আমি এটা যদি ভুলটা শব্দ না দিই, না বলি, কন্টেন্ট কথা বুঝে না বলি, বাস পরবর্তী আরেকজন শিখবে কি? অর্থাৎ গালাগালি প্রয়োজন নাই, চিল্লাচিল্লি কোনো প্রয়োজন নাই, ভুল মানুষ হতে পারে। বেশ, মোবাইলটা ধরো, সাউন্ডটা কাটি ফেলাম। দেখা যাচ্ছে
কত টাকা ধরে দিবি?
ভিডিও বানাই তো, ভিডিও বানানো ফেসবুক টাকা। এই যে মানুষ আছে অনেক, বাট এখন দেখতেছে আমার কন্টেন্ট দিতেছি না, একটু সমস্যা হতেছে। এখানে হাঁটা দেখা একটা ফিক্স, এখানে একটা ফিক্স আছে। এখন দেখুন ইনশাআল্লাহ এখন আর আশা করি সমস্যা হবে না। সেটা পাওয়ার হয়ে গেছে। হ্যাঁ, পাওয়ার আগে লাগাবো।
निकल दे, निकल दे, निकल।
কি?
ওকে।
একজন মানুষের ভুল হইতে পারে, মানুষের ভুল ঊর্ধ্বে মানুষ নয়। যতটুকু সম্ভব মানুষের বোঝানোর চেষ্টা করবেন। আমি ওই ভাইয়ের উদ্দেশ্যে বলছি, নাম বলতেছি না, ওই ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, যদিও আপনার চোখে যে ভিডিওটা পড়ে, মানুষকে বোঝানোর চেষ্টা করবেন, মানুষের ছোট করার চেষ্টা করি না। এই আর কতটুকু কথা, মানুষেরা বোঝাবেন, ভুল মানুষের ভুল মাত্র হয়, ভুলের ঊর্ধ্বে মানুষ নয়, মানুষের কখনো ছোট করবেন না। আমি ভিডিওটা দেখছি আপনার, বাট মানুষের বোঝাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।